আসসালামু আলাইকুম, welcome back to my channel Hafsa Food Fusion and vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাই বাসি ঈদ মোবারক। বলেন তো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি যমুনা ফিউচার পার্কের অপর সাইডে। সেখানে একটা ড্রিঙ্কসের কোর্স আছে, সেই কোর্সটা করার জন্য। আমি মূলত কোনো কিছু নিজে না শিখে আপনাদেরকে শিখাই না, আগে নিজে শিখি, তারপর আপনাদের সাথে সে জিনিসটা শেয়ার করি। আমি চাই আমি ভালো কিছু শিখতে এবং আপনাদের সাথে সে ভালো কাজগুলো শেয়ার করার জন্য। তো আমার গন্তব্যের কাছাকাছি আমি চলে এসেছি, একটু পরে আমি বাস থেকে নেমে যাব। তো আপনারা আমার সাথে থাকুন, দেখুন আমি কিভাবে সেই গন্তব্যে যাই। আমার গন্তব্যের জন্য আমার হাজব্যান্ডকে আজকে আমি নিয়ে এসেছি, কারণ আমার একা একা যেতে ভালো লাগে না কোনো জায়গায়। তো আমার হাজব্যান্ডকে আমার সাথে করে নিয়ে চলছি। এটা হচ্ছে যমুনার অপর সাইডে যে রাস্তাটা আছে, সেই রাস্তাটা দিয়ে সোজা হাঁটতে থাকবেন। হাঁটতে হাঁটতে সামনে যখন দেখবেন মিস্টার বাকের যে লেখা আছে, মিস্টার বেকার যে লেখা আছে, সে বেকারের অপর সাইডে যে রাস্তাটা আছে, ডান পাশের যে গল্লিটা আছে, সে গল্লিটা দিয়ে ঢুকবেন, ঠিক মিস্টার বেকারের অপর সাইডেই কিন্তু। তো ঢুকতে ঢুকতে আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি যে কোথা দিয়ে ঢুকতে হবে, কোন রাস্তা দিয়ে ভিতরে ঢুকতে হবে। ঠিক মিস্টার বেকারের অপর সাইডের যে রাস্তাটা আছে সেখান দিয়ে ঢুকবেন। তো ঢুকতে ঢুকতে মানে সে রাস্তাটাতে আপনারা ঢুকবেন। তো সামনে হাঁটতে হাঁটতে একবারে শেষের বাড়ির আগের বাড়িটা, সেখানে লেখাই আছে যে রয়্যাল একাডেমি। ওখানে ভালো করে আপনার খেয়াল করবেন, যদি যারাই যান তারা ভালো করে খেয়াল করবেন, সেখানে ভালো করে লেখা আছে রয়্যাল একাডেমি। তো এখানে আমি রয়্যাল একাডেমি দুই সাইডে লেখা আছে। তো আমি এর নিচ দিয়ে ঢুকছি। এই বিল্ডিংয়ের নিচে লিফট আছে, এই লিফটের আমি 3 নম্বর মানে ফ্লোরে যাব। তো এখানে আমি 3 প্লেস করব। তো আমি লিফটের জন্য অপেক্ষা করছি, লিফট আসছে এবং লিফট দরজাটা খুললেই আমি ভিতরে ঢুকে আমি লিফটের 3-এ টিপ দিব। আমি এখানে 3 টিপ দিলাম। তো আমি এখানে উপরে যাচ্ছি। উপরে কিন্তু ভিডিও করা অ্যালাউ না, তারপরে আমি গোপনে গোপনে বা <laughs> একটু চোরামি করে ভিডিও করছি। তো আপনাদের দেখাচ্ছি কোথায় যেতে হবে। এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমি এইসব কোর্স, ছোট ছোট কোর্সগুলো করার জন্য যাই। যেমন হচ্ছে আমি গিয়েছিলাম একবার, সেটা হচ্ছে আপনার ফাস্টফুড আইটেম করার জন্য। ফাস্টফুড আইটেমের কিছু খাবার এখানে আমি করে এসেছি কিছুদিন আগে। তো আজকে আমি এসেছি ড্রিঙ্কসের কোর্সটা করার জন্য। তো এখানে অনেক মানুষ এসেছে। তো তারা সবাইকে এরকম একটা কাগজ বা মানে একটা শিট দিয়েছে। শিটের ভিতর কীভাবে কীভাবে কোন উপকরণ কতটুকু লাগবে সম্পূর্ণ ডিটেলস জানি তারা লিখে দিয়েছে। তারপর সরাসরি তো দেখাচ্ছেই, শেফ আমাদের সরাসরি দেখাচ্ছে। তারপর ওই কাগজটা দিয়ে আর কি আমাদের সবসময় ওটার দেখে আমরা ওই অনুপাতে কাজগুলো করব। তো আমি সবার ভিডিও, যে শেফ আমাদের করাচ্ছে সেই শেফের ভিডিও আমি করছি না, কারণ ছবি না তোলাটাই বেটার। তো আমি হচ্ছে আপনাদের দেখাচ্ছি কত ধরনের কত আইটেমের আমাদের শরবত তৈরি করে দেখিয়েছে শেফ। তো সবগুলো শরবতই মাশাআল্লাহ অনেক মজা ছিল। আমার প্রত্যেকটা শরবতই খুব রিফ্রেশিং, খুব ভালো, চমকর। এগুলো হচ্ছে আমরা সচরাচর এই শরবতগুলো খাই না, মানে এই ড্রিঙ্কসগুলো খাই না। এগুলো হচ্ছে 5 স্টার হোটেলের জন্য। তারপরও আপনাদের সাথে আমি এই শরবতগুলো খুবই শীঘ্রই শেয়ার করব। তো আমার সবগুলো শরবতই খুব ভালো লেগেছে, বিশেষ করে এই কাঁচা আমের শরবতটা। এই কাঁচা আমের শরবতটা আমার কাছে খুবই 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 ভালো লেগেছে। একদম মানে পুরো মনটা জুড়িয়ে গেছে শরবতটা খেয়ে। তারপর ছিল এটা হচ্ছে হচ্ছে আপনার ওয়াটারমেলন। তো এটা হচ্ছে গাজরের শরবত। তো প্রত্যেকটা শরবতই খুবই খুবই ভালো ছিল, খুবই মজার। আর এইটা তো এই শশার শরবতের কথা কি বলবো, মানে চমৎকার একটা শশার শরবত খেয়েছি। মানে আমি কখনো ভাবতে পারিনি শশার শরবত এত মজা হয়, এত টেস্টি হয়। তো আমি এই শরবতগুলো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে প্রায় 15টা আইটেমের শরবত আমাদের শেফ আমাদেরকে দেখিয়েছে। আমাদেরকে আরও অনেক ধরনের তারা বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড টেকনিক বিভিন্ন কিছু, বিভিন্ন একটা থেকে আপনি বিভিন্ন ধরনের শরবত কীভাবে তৈরি করতে পারবো সেই রকম ধারণা আমাদেরকে শেফ আমাদের দিয়েছে। তো আমাদের খুবই ভালো লেগেছে। এটা ছিল আপনার চকলেটের একটা শরবত ছিল, ড্রিঙ্কস ছিল। আর এইটার কথা কি বলবো, মাশাআল্লাহ, এটার কালার কম্বিনেশন আর এই শরবতটা অনেক মজা ছিল। মানে এটা দেখে মনে হচ্ছে আমি সাগরে ডুবে গেছি। আর এটা হচ্ছে কোল্ড কফি। কোল্ড কফিটা অনেকেই পছন্দ করেন, কিন্তু আমার কাছে কফিটা বেশি একটা ভালো লাগে না, তো আমি এর জন্য কফিটা খাই না।
এই শরবতটা হচ্ছে মিল্কশেক। তো এটা খুব টেস্টি ছিল, বাচ্চাদের খুব পছন্দের একটা শরবত মিল্কশেক। বাচ্চারা তো এমনি দুধ খেতে চায় না, তো এটা বানিয়ে দিলে ওরা এমনিই খেয়ে ফেলবে, খুব টেস্টি ছিল। আর সবচেয়ে উপকারী শরবতটা হচ্ছে এই শরবতটা, এই ড্রিঙ্কস। এটা হচ্ছে ডিটক্স ড্রিঙ্কস। এটা খেলে শরীরের যে এক্সট্রা ক্যালোরি আছে, চর্বি আছে, সেটা কমে যাবে। আর সর্বশেষ ড্রিঙ্কসটা ছিল এটা, এটাও খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্কস ছিল। তো আজকে আমাদের সব ক্লাসগুলো হয়ে গেছে, তো আমি এখান থেকে চলে যাব। সবাইকে বিদায় জানিয়ে দিচ্ছি। আমি খুব শীঘ্রই এই ড্রিঙ্কসগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।